নমস্কার আমার আজকের নিবেদন কবি সুকান্ত আচার্যের লেখা কবিতা পতাকার পাঁচ রং বল তো দেখি পতাকার মধ্যে কয়টি রং আছে শিক্ষা গেছে সুধারে নিচে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে নিয়ে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছেলে এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে কথাটা শুনে মাকে শিশু বলে হেসে খায় লুটো পুটি

হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর নমস্কার